নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
আচ্ছা, আপনারা কখনো কি ৮০,০০০ টাকা দামের কার্পেট দেখেছেন? হ্যাঁ, ৮০,০০০ টাকা দামের কার্পেট কিন্তু পেয়ে যাবেন কালিয়াগঞ্জের এই বই মেলাতে। তো এই যে আমার সামনে রয়েছে, একটু বলবো ক্যামেরাটা এই কার্পেটের দিকে ফোকাস করতে, একটু খুলেন তো। এই যে কার্পেটটা, এই কার্পেটটার দাম কিন্তু ৮০,০০০ টাকা, যেটা কিন্তু কালিয়াগঞ্জের মালগাঁওয়ে অর্থাৎ জেলার নিজস্ব শিল্পীদের কিন্তু হাতে বোনা এই কার্পেট, যেটা কিন্তু এতটাই ভারী, মানে এটা কিন্তু একার পক্ষে কিন্তু, দিদির পক্ষে কিন্তু একার পক্ষে উঠানো সম্ভব নয়, কারণ এতটাই মজবুত, এতটাই ভারী। আর এই কার্পেটটার দাম কিন্তু ৮০,০০০ টাকা, যেটা কিন্তু এই বই মেলাতে একটা কার্পেট কিনতে আসলেই মানে আপনারা চোখে পড়বে যে এত ভারী কার্পেটটা। তো এই কার্পেটটা কি আছে, এটা কি দিয়ে তৈরি হয় কার্পেট?
এটা উলেন সুতো দিয়ে তৈরি হয়।
উলেন সুতো দিয়ে। এই মানে এটার দাম এত বেশি কেন?
এটার দাম কেন বেশি, ওটার একটা একটা গুটে ই করে ঘুরতে হয়।
আচ্ছা, আর কতদিন সময় লাগে তৈরি করতে?
6 মাস, 6-7 মাস লাগবে।
6 মাস। আচ্ছা, তাহলে শুনতে পারলেন এখানকার কারিগরদের বক্তব্য যে এক একটি কার্পেট যেগুলো ৮০,০০০ ৯০,০০০ টাকা দাম, এই কার্পেটগুলো বানাতে কিন্তু ৬ মাস থেকে ৭ মাস, বহু মাসের কিন্তু একটা পরিশ্রম। আর একটা দুটো নয়, ৩ থেকে ৪টা কারিগররা কিন্তু এই যে এখানকার কিন্তু কার্পেট তৈরি করে। তা আমি একবার কার্পেটগুলোর ছবিগুলো দেখাবো আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন কার্পেটগুলো এতটাই সুন্দর, এত সুন্দর নকশা দিয়ে তৈরি। আর এটা কিন্তু সম্পূর্ণ জেলার শিল্পীদের নিজস্ব হাতের পরিশ্রম করে এই কার্পেটগুলো তারা কিন্তু তৈরি করেন। তাই বইমেলাতে আপনিও যদি ঘর শৌখিন হয়ে থাকেন আর আপনিও যদি কার্পেট কিনতে চান, তাহলে একবার কিন্তু অবশ্যই বইমেলাতে এলেই কিন্তু পেয়ে যাবেন ৮০,০০০ থেকে শুরু করে কমের মধ্যেও অর্থাৎ ১৫০০, ২,০০০ টাকা বিভিন্ন দামের কার্পেট। তাই দেরি না করে কার্পেট কিনতে হলে অবশ্যই চলে আসুন উত্তর দিনাজপুর পার্বতী সুন্দরীর ময়দানের বই মেলাতে।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।